শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে কালী পুজোর দিন আর বারটা হচ্ছে সোমবার। তো সকালের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে এখন এই তো পুজোর দিনে পুজো, ঘরের পুজো করার থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের একটু হলেও বেশ ভালো লাগবে ভিডিওটা দেখতে। তো সকলকে জানাই ভিডিও শুরুতেই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালোভাবে কালী পুজো কাটাও। তো যাই হোক, এখন পুজোটা করছি ঘরের প্রতিদিনের নিত্য পুজো। তো দেখো আমার মেয়ে আজকে ফুল তুলেছে, আর জবা ফুল অনেকগুলো ফুটেছে। ঠাকুরের চরণে দেওয়ার পরও বেশ কয়েকটা ছিল যেগুলো এখানটাতে সাজিয়ে নিচ্ছি এখন। তো চলো পুজোটা এখন দিয়ে নিই, তারপর তো সারাদিনের কাজকর্ম রয়েছে, সেগুলো ছোট্ট ছোট্ট করে তোমাদের সাথে অবশ্যই সবটা শেয়ার করব। তো প্রদীপটা জ্বালিয়ে নিলে না ফুলগুলো সাজাতে ভীষণই অসুবিধা হয়, যে কারণে প্রদীপটা বললাম একটু পরেই জ্বালাচ্ছি। কারণ এই যে ফুলগুলো দেবো তো দিয়ে হচ্ছে হাতে না আঁশটা লাগে, যে কারণে ফুলগুলো সাজিয়ে তারপর এখন প্রদীপটা জ্বেলে নিলাম। পুজো দিয়ে এসে এই তো ওইদিকে ভাতের জলটা বসিয়েছি, আর এদিকে এই যে চালটা নিয়ে এখন চালটা আগে দিয়ে নেবো, তারপর হচ্ছে জলখাবারটা খাবো। আর এই যে চালটাকে দুবার ভালো মতো ধুয়ে নিতে হবে, চালের মধ্যে অনেক তো নোংরা থাকে, আর তার সাথে দেখবে দু একটা ছোটো ছোটো পোকাগুলো থাকে। যাই হোক, চালটাকে দু তিনবার ভালো মতো ধুয়ে নিয়ে এই যে চালটা দিয়ে নিলাম। চলো ভাতটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে জলখাবারটা খেয়ে নিয়ে আর সবজিপাতিগুলোও বানিয়ে নিয়েছি। সবজিপাতি বলতে এই যে পেঁপে আলু ভাজা করছি। পেঁপে আলু তরকারি না খুব একটা ভালো লাগে না, গরম গরম খেতে বাটিতে করে মানে শুধু শুধু খেতেই বেশি ভালো লাগে। তাই অল্প একটু পেঁপে আলু বানিয়ে নিয়ে এই যে সর্ষের শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা করে নিচ্ছি, একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম। আর তার সাথে করব হচ্ছে ফুলকপি আলুর ঝোল। ফুলকপি আলু তরকারিটা ঝোল ঝোল মতোই করব, তাতে করে আর ডাল করতে হবে না। তো ফুলকপিগুলো একটুখানি ভাপিয়ে নিয়ে আর ভাজা করে নিয়েছি। ফুলকপি আলু দুটো আলাদা আলাদা করে ভেজে রেখেছি সাইডে। আর আজকে যেহেতু কালী পুজো তাই নিরামিষ রান্নাবান্না করছি, যদিও আজকে সোমবার, কিন্তু তারপরেও রান্নাটা হচ্ছে নিরামিষই করছি। আগে তো আমি উপোস করতাম, তবে মেয়ের জন্য আর কি মানসিক ছিল তাই তিন বছর করেছিলাম, তারপর আর করিনি। তাই পুজো পাশার সময় দিনকে আর কি আমি ওই নিরামিষ রান্নাবান্নাই করি, কারণ পুজো যে কোনো পুজোই হোক না কেন চেষ্টা করি নিরামিষ রান্নাবান্নাই করতে। তো তরকারিটা হয়ে গেছে বেশ কিছুক্ষণ আগেই, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর অল্প একটু ধনে পাতা ছিল, এই যে ধনে পাতাটা দিয়ে আর এখন নামিয়ে নেবো। তো এই যে হালকা একটু ঝোল ঝোল টাইপের করেছি, আর নিরামিষ হলেও তরকারিটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল। তো চলো রান্নাবান্না কমপ্লিট, এখন গ্যাস মুছে পরিষ্কার করে নেব। বাকি যে সমস্ত কাজগুলো রয়েছে রান্নাঘরের সবটাই করে নেব। তো এই যে ফুলকপি আলুর ঝোল, সাথে পেঁপে আলু ভাজা, আর অল্প একটু টমেটোগুলো না দু একটা নরম নরম ছিল, তো সেগুলো একটু মতো চাটনি করে নিয়েছি শুধুমাত্র বরের জন্য, কারণ টমেটো চাটনি কেউ খেতে সেভাবে খুব একটা পছন্দ করে না, সে কারণে অল্প একটু ওর জন্য করে নিয়েছি। আর এখন এই তো সুন্দর করে গ্যাসটাকে মুছে নিচ্ছি, ওইদিকে বাসনগুলো রয়েছে ওগুলো ধোবো।
তো বন্ধুরা এখন সাতটা বাজে, তো এখন হচ্ছে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে মন্দিরে পুজো দিতে। তো এই যে এই শাড়িটা বালুচুরিটা পরলাম, তো পুজোটাও রেডি করে নিয়েছি। তো মেয়ে আর আমি যাব এখন পুজো দিতে। তো চলো মন্দিরে যাই, গিয়ে হচ্ছে পুজোটা দিয়ে আসি। আর চলো তোমাদের সাথেও যেটুকু পারবো শেয়ার করব। তো চলো।
তো সন্ধে তো দেওয়া হয়ে গেছে, আর সাথে হচ্ছে মোমবাতি আর যেটুকু দেওয়ার ছিল ছাদের সমস্তটাই দিয়ে নিয়েছি। চারিপাশে চারিপাশে মোমবাতিগুলো জ্বালিয়ে দিয়েছি, দরজায় বাইরে সবটা দিয়ে দিয়েছি। আর এই যে দুটো মোমবাতি রেখেছিলাম মন্দিরে নিয়ে যাওয়ার জন্য। আর ফল বলতে আমি বেশিরভাগ যেখানে পুজো দিই না কেন কলা পেড়াটাই বেশি দিয়ে থাকি, তো দিয়ে নিয়েছি পেড়া কলা আর আলতা সিঁদুর। আর ধূপকাঠিটা না ঘরেরটা নিয়ে নিলাম না, তো দোকানে হচ্ছে এই যে যাওয়ার সময় ওখানে দোকানে কিনে নেব হচ্ছে ধূপকাঠিটা, কারণ ঘরেরটা নিলাম না, কারণ ঘরে তো সে প্রতিদিন লাগবে। যাই হোক প্যাকেটটা একটা কিনে নিলেই হয়ে যাবে। তো চলো। তো মন্দিরে এসেই মায়ের মূর্তি দর্শন করে প্রণাম করে পুজোটা দিয়ে নিলাম। পুজোটা হচ্ছে এখন কি করছে, প্লাস্টিকের মধ্যে নিয়ে নিচ্ছে, থালাগুলো দিয়ে দিচ্ছে আর প্লাস্টিকের মধ্যে ভরে একটা করে টোকেন ওখানে দিচ্ছে, একটা করে টোকেন আর কি হাতে দিয়ে দিচ্ছে। আর তারপর ধূপ মোম ওগুলো এই যে বাইরেটাতে জ্বালিয়ে নিলাম। আর এখানটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা মেয়ে মিলে হচ্ছে এক দুটো ছবি তুললাম সেলফিতে। যাই হোক তারপরে এই যে এখানে হচ্ছে মালাগুলো কেউ কেউ নিয়ে এসেছে মালা, তো সেগুলো এখন পরানো চলছে। আর তারপর ঠাকুর প্রণাম করে এসে আবার হচ্ছে বাড়ি চলে এসেছিলাম। আসলে বাড়ি আসতে হলো ঝটপট করে, হয়তো একটুখানি বসতাম ওখানে, পুজো না দেখলেও একটুখানি বসতাম তারপরে আসতাম, কিন্তু কী হলো তো বাড়ি আসতে হলো এই কারণে আর অন্য অন্য ঠাকুরগুলো আজকে দেখতে গেলাম না। কারণ এই যে রুটি পরোটা তো করে গেছিলাম, মানে যাওয়ার আগে পাঁচটা সাড়ে পাঁচটার সময়। আর আলুটা বানিয়ে গেছিলাম, তো আলুটা হচ্ছে এই যে এসেই ড্রেস চেঞ্জ করে আলুটা ভাজলাম। আর এই যে এখন টাইম হয়ে গেছে, বর যাবে হচ্ছে ডিউটি, যে কারণে ঝটপট করে মানে গেলাম আর পুজো দিয়ে একটুখানি পাঁচ মিনিট মতো দাঁড়িয়েছিলাম, তারপর চলে এলাম। তো এই যে আলুটা এসে ভাজলাম, ভেজে হচ্ছে এখন বরকে খেতে দেবো। তো চলো এখন ওকে খেতে দিয়ে দিই, কারণ ওর তো সময় হয়ে গেছে, খাবে তারপর ডিউটি যাবে, ওর ডিউটি রয়েছে।
বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো আজকের মতো আসি, টাটা।